এই বাংলার জমিন হলো আলেম ওলামার জমিন, শহীদ গাজীর জমিন, তিতুমিরের জমিন, রাজশাহীর শাহ মখদুমের জমিন। এই বাংলার জমিন টুপিওয়ালার জমিন, দড়িওয়ালার জমিন, মসজিদ মাদ্রাসার জমিন। আমরা বাংলার জমিনে দেখেছি বাবাই দেশ চালাইছে, মেয়ে দেশ চালাইছে, ভাবিতে দেশ চালাইছে, চাচা দেশ চালাইছে। শুধুমাত্র বাংলাদেশের পার্লামেন্টে আল কোরআনুল কারীমের এই আইন সমাজ বাস্তবায়ন আমরা এখন পর্যন্ত দেখি নাই। আমি আপনাদেরকে বলতে চাই, সামনের ক্ষমতায় যেই যারাই যাবে, হোক বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, জামাত ইসলাম, হেফাজত ইসলাম, চরমনাই, আমাদের বিন্দু পরিমাণ কোনো প্রকার মাথা ব্যথা নাই। আমরা দেখতে চাই আগামীর পার্লামেন্টে যেন মহাবিশ্বের মহাগ্রন্থ কোরআনুল কারীমের আইনটা পাশ করা হয়। যখন বাংলাদেশের পার্লামেন্টে কোরআনের সমাজকে বাস্তবরূপে আইন পাশ করা হবে, তখন বাংলাদেশে চোর থাকবে না, ডাকাত থাকবে না, ইয়াবাখোর থাকবে না, নেশাখোর থাকবে না। তখন বাংলাদেশের প্রতিটা জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত দিয়ে, বরকত দিয়ে পরিপূর্ণ করবে। কেন জানেন? মক্কা নগরীতে, মদিনা শহরে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি ক্ষমতায় ছিলেন, তখন বাঘ এবং বকরি এক ঘাটে পানি খাইত। আমরা দেখতে চাই বাংলাদেশে যদি ওমরের মতো শাসক থাকতো, তাহলে বাংলাদেশে চুরি হতো না, ডাকাতি হতো না, বাংলাদেশে প্রকাশ্যে খুন হতো না। ভাইরা বন্ধুরা আমার, আমাদেরকে এক প্ল্যাটফর্মে আসতে হবে। কে আলিয়া, কে সুন্নি, কে দেওবন্দি, কে ওয়াহাবি, কে খারেজি, কে শৈতবুলকি, কে জামাতি, দেখার কোনো সুযোগ নাই। যদি আমরা সকলে এক প্ল্যাটফর্মে আসতে পারি, পৃথিবীতে এমন কোনো মায়ের পুত জন্ম নেয়নি যে মায়ের পুত মুসলমানদের বিরুদ্ধে কথা বলতে সাহস পাবে। বন্ধুগণ আমার, বাবাজিরা, আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কালিমা দাওয়াত দিয়ে চলে গেলেন মক্কা নগরে অলিতে এবং গলিতে। আল্লাহ নবীজি আর করলেন না দেরি। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কোনো মাবুদ নাই, ইলাহ নাই, তোমরা আল্লাহ রব্বুল আলামিনকে মেনে নাও। আমার সঙ্গে সকলে ঠোঁট মিলিয়ে পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। চিৎকার মেরে বলুন আব্বাজির আল্লাহু আকবার। আল্লাহর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের এবং মুশরিকদেরকে কালিমা দাওয়াত দিলেন, কিন্তু আল্লাহর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহকে অনেকে নির্যাতন শুরু করল, আক্রমণ শুরু করল। এমনও দিন নাই আল্লাহর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মার গায়ে নাই। আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি তাইফের ময়দানে চলে গেলেন কালিমা দাওয়াত নিয়ে। আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ তাইফবাসীকে ডেকে বললেন, তাইফবাসীরা, তোমরা কি চাও না কালিমা পড়ে মুসলমান হওয়া হইতে? তাইফবাসী ডেকে বলল, না না না, ও আব্দুল্লাহ বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কালিমা পড়ে মুসলমান হব না। আল্লাহ নবীজি কাফের এবং মুশরিকদেরকে ডেকে ডেকে কাছে বসে মাথার উপরে হাত বুলিয়ে দিয়া আল্লাহ নবীজি সবাইকে কালিমা দোয়া দোয়া করলেন শুরু। আল্লাহ রব্বুল আলামিনকে মানলেন গুরু। ঠিক এমন অবস্থায় তায়েফবাসী চিন্তা করল, কুরাইশ বংশের সন্তান আব্দুল্লাহ বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি তো আমাদের ধর্মকে বাদ দেওয়ার পায়তারা শুরু করেছে। ও তায়েফবাসী, তোমরা কে কোথায় আছো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আক্রমণ করো। তায়েফবাসী ছোট্ট ছোট্ট পোলাপানরা, যুবক কিশোরেরা আল্লাহ নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর দিয়ে মারা শুরু করলো। আগে আমি আপনাদেরকে বলি, আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারকে জীবনে কোনোদিন কোনো মাসিম পোষা পড়ে নাই।
কেন জানেন? আল্লাহ বললেন, নবী আপনি বলে দেন, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এ দুনিয়ার জমিনের সমস্ত মাখলুকাতের মধ্যে আমি আল্লাহ পাক আপনাকে রহমত করে বরকত করে পাঠিয়ে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা সুন্দর করে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। চিৎকার মেরে বলুন আব্বাজিরা, আল্লাহু আকবার। ওগো আমার মায়ার নবী, আপনি বলে দেন, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এই দুনিয়ার জমিনে যতগুলো সৃষ্টি রয়েছে, মাখলুকাত রয়েছে, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে তাদের মধ্যে আমি আল্লাহ পাক আপনাকে রহমত করে বরকত করে বানিয়ে দিয়েছি। সেই রহমতের নবী মায়ার নবীজির গা মোবারকে, শরীর মোবারকে জীবনে কোনোদিন কোনো পিঁপড়া পর্যন্ত কামড় মারে নাই। শ্রী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ওই তায়েফবাসী পাথর মারলো, আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহর শরীর মোবারক থেকে রক্ত পড়া শুরু করলো। আল্লাহ নবীজি অজ্ঞান হয়ে পড়ে গেল। শুধু তাই নয়, তায়েফবাসী আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অজ্ঞান অবস্থায় আল্লাহ নবীজিকে এমন অবস্থায় নবীজিকে আক্রমণ করা শুরু করলো। আল্লাহ নবীজির একদিক দিয়ে জ্ঞান শূন্য, আর একদিক দিয়ে আল্লাহ নবীজিকে কাফির মুশরিকেরা আক্রমণ তো করলে, আল্লাহ নবীজি তো জ্ঞান হয়ে গেল শূন্য। কাফির চিন্তা করলো, আল্লাহ নবীজিকে আমি পাহাড় থেকে ফেলে দিব। আল্লাহ নবীজির অবস্থায় হাঁটি হাঁটি পা করে আল্লাহ নবীজিকে কাফির বা মুশরিকেরা বিশাল বড় একটি পাহাড়ের ওপর নিয়ে গেল। আল্লাহ নবীজিকে পাহাড় থেকে ফেলে দেবে এমন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও ফেরেশতা জিবরাইল, আর করিস না দেরি, চলে যা তাড়াতাড়ি বিশ্ব নবীর বাড়ি গিয়ে দেখো আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই তায়েফবাসী বিশাল বড় একটি পাহাড় থেকে নবীজিকে ফেলে দিবে, আমার নবীজি তো পড়ে মরে যাবে। এটা আমি আল্লাহ রাব্বুল আলামিন মানতে পারবো না, মানার কোনো কায়দা কৌশল নাই। ও ফেরেশতা, জলদি করে যাও, গিয়ে তুমি পাহাড়ের নিচে যে বড় একটা পাথর রয়েছে, তুমি সে পাথরটা তুলা আকারে বিস্তার করে দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল আর করলেন না দেরি, 600 পাখা বিষয়ে রওনা করলেন তাড়াতাড়ি। এমন অবস্থায় এসে দেখছেন নবীজিকে পাহাড় থেকে ফেলে দেবে। ওই অবস্থা আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা দেখে বললেন, ও পাথর, তোমাকে জানো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ পাহাড় থেকে ফেলে দিবে। এই কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন জবানটা পাথরে করে দিল। সেকেন্ডের মধ্যে পাথরটা পাথর থেকে নবীজির সম্মানে তোলা হয়ে গেল। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহকে যখন তায়েফবাসীরা পাথর পাহাড় থেকে ফেলে দিল, আল্লাহ নবীজি তো তিনি সুন্দর ওই যে বড় একটা পাথরের উপরে তোলার পরে পড়ে গেল।
নবীজি তো তিনি সুন্দর যে বড় একটা পাথরের উপরে পড়ে গেল।
আল্লাহ নবীজি জ্ঞান ফিরে গেল।
আল্লাহ কেন ফিরে গেল?
এমন অবস্থা আল্লাহ নবীজি থেকে বললেন, ও ভাই ফেরেশতা, আমি কোথায়?
নবীজি থেকে ও ভাই ফেরেশতা আমি কোথায়?
সঙ্গে সঙ্গে ফেরেশতা থেকে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে এত মারা মারলো তাইফবাসী।
সঙ্গে সঙ্গে ফেরেশতা থেকে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে এত মারলো তাইফবাসী, ও নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কষ্ট আরশটা শুরু করেছে, জান্নাত শুরু করেছে, জাহান্নাম পর্যন্ত কান্না শুরু করেছে।
ও নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কষ্ট দেখে আরশটা কান্না শুরু করেছে, জান্নাত কান্না শুরু করেছে, জাহান্নাম পর্যন্ত কান্না শুরু করেছে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে একটু পারমিশন দিয়ে দেন, আমি এই বিশাল বড় পাথর পাহাড়টা আমি তায়েফবাসীর উপরে আমি চাপিয়ে দিই, আর চাপিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে গোটা তাইফবাসীটা মরে যাবে।
রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে একটু পারমিশন দিয়ে দেন, আমি এই বিশাল বড় পাথর পাহাড়টা আমি পায়ে বাসির উপরে আমি চাপিয়ে দিই, আর চাপিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে
আমার ভাইয়েরা, ঠিক এই কথা শোনার পরে আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বললেন, ও ফেরেশতা জিবরাইল, তুমি কাদেরকে মারতে চাও? ও ফেরেশতা, মরার কোনো দরকার নাই, এটা তায়েফবাসী বুঝে না, এটা তো জানে না আল্লাহ পাক আমাকে নবুয়তের দায়িত্ব দিয়ে দুনিয়া জমিনে পাঠিয়ে দিয়েছে। ও ফেরেশতা, যদি তুমি তায়েফবাসীকে মেরে ফেলো, তাহলে আমি কাদের কাছে আমি কালিমা দাওয়াতটা পৌঁছে দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় কষ্ট সহ্য করার পরে নবীজি তায়েফবাসীকে মাপ দিয়ে দিলেন। আল্লাহ ফেরেশতা থেকে বললেন, ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে আপনাকে আল্লাহ পাক একটা সুযোগ দিয়েছেন, আজকের দিন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন আল্লাহ পাক আপনার ওই দোয়াটাই কবুল করে নেবে।
আল্লাহ রব্বুল আলামিনকে একটু ডেকে বলেন, আজকে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইবো না, কিন্তু কাল কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে ও ভাই ফেরেশতা জিবরাইল, আমি আল্লাহ রব্বুল আলামিনকে বলবো, আল্লাহ পাক তাইফের ময়দানে আমাকে তো কাফের মুশরিকেরা মারলো, নির্যাতন করলো।
আল্লাহ রব্বুল আলামিনকে একটু ডেকে বলেন, আজকে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইবো না, কাল কিয়ামতের কঠিন মুসিবতের ফেরেশতা জিবরাইল, আমি আল্লাহ রব্বুল আলামিনকে বলবো, আল্লাহ পাক তাইফের ময়দানে আমাকে তো কাফের মুশরিকরা নির্যাতন করল।
ও আল্লাহ তাআলা তাইফের ময়দানের এত কষ্টের বিনিময়ে আল্লাহ আমার উম্মত গুণকে আল্লাহ আপনি জান্নাত পর্যন্ত পৌঁছাই দেন।
আল্লাহ তাআলা তাইফের ময়দানের এত কষ্টের বিনিময়ে আল্লাহ আমার উম্মতকে আল্লাহ জান্নাত
জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি এত মার খাইলেন, কিন্তু আল্লাহ নবীজি কখনো তাইফবাসীর বিরুদ্ধে কোনো কথা বললেন না।
আল্লাহ নবীজি এত মার খাইলেন, কিন্তু আল্লাহ নবীজি কখনো তাইফবাসীর বিরুদ্ধে কোনো কথা বললেন না।
আমি আলোচনার শেষ প্রান্তে চলে এসেছি, আমি আপনাদেরকে একটি কথা বলবো।
আলোচনার শেষ প্রান্তে চলে এসেছি, আমি আপনাদেরকে একটি কথা বলবো।
ইসলামটা এমনি এমনি আসে নাই, কোরআনটা এমনি এমনি আসে নাই।
আসে নাই ইসলামের জন্য, কোরআনুল কারীমের জন্য আল্লাহ নবীদের সমস্ত সাহাবীরা জান এবং মাল দিয়ে ইসলামটাকে করেছে।
ইসলামের জন্য, কোরআনুল কারীমের জন্য আল্লাহ নবীদের সমস্ত সাহাবীরাই জান এবং মাল দিয়ে ইসলামটাকে বিজয় করেছে। আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার রক্ত মোবারক তাইফের ময়দানে ঝরেছে।
আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্ত মোবারক করেছে।
আল্লাহ নবীজি দান মোবারক শহীদ হয়েছে।
আল্লাহ নবীজি শহীদ হয়েছে।
ইসলামটাকে বিজয় করার জন্য, কোরআনুল কারীমটাকে পার্লামেন্ট ভবন পর্যন্ত নিয়ে আসার জন্য আমি আপনাদেরকে বলবো, জীবনে কোনোদিন কোনো বাতিলের কাছে এক সেকেন্ডের জন্য মাথা নত করবেন না।
ইসলামটাকে বিজয় করার জন্য, কোরআনুল কারীমটাকে পার্লামেন্ট নিয়ে আসার জন্য আমি আপনাদেরকে বলবো, জীবনে কোনোদিন কোনো বাতিলের কাছে এক সেকেন্ডের জন্য মাথা নত করবেন না।